স্টুডেন্ট, ALL YOU NEED চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানাই। তোমাদের জন্য আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তোমাদের ইতিহাস চ্যাপ্টার অর্থাৎ ক্লাস 10-এ ইতিহাসে যে প্রথম চ্যাপ্টারটা আছে ইতিহাসের ধারণা, সেখান থেকে আজকে যে প্রশ্নগুলো তোমাদের জন্য ইম্পর্টেন্ট সেগুলো কিন্তু আজকে আলোচনা করব। ভিডিওটা স্কিপ করবে না, তাহলে কিন্তু তোমরা পুরো ভিডিওটা বুঝতে পারবে না। তো তোমরা ধরো ফার্স্ট ইউনিট টেস্টে ভালো নম্বর পেতে চাও বা ফাইনাল পরীক্ষাতে যারা ভালো নম্বর পেতে চাও, প্রথম চ্যাপ্টার থেকে ইতিহাসের যে প্রশ্নগুলো ইম্পর্টেন্ট সেগুলো আমি আজকে ডিসকাস করে দেবো। এবং আমার এই চ্যানেলে দেখবে একটু পেছনের দিকে যাবে, সেখানে দেখবে যে এই প্রথম চ্যাপ্টারে যে প্রধান প্রধান টপিকসগুলো আছে সেগুলো কিন্তু বিস্তারিতভাবে আলোচনা করা আছে। তাহলে ওই ভিডিওটা আগে দেখে নিতে পারো এবং তারপরে আজকে যে কোশ্চেনগুলো তোমাদের সাথে আলোচনা করব সেগুলো তোমরা অবশ্যই দেখো। আর তোমাদেরকে আমি আর একটা কথা দিয়েছিলাম যে আর কিছুদিনের মধ্যেই কিন্তু তোমাদের এমসিকিউ যে সেট, সেই সেট কিন্তু তোমাদের জন্য আসবে। তাহলে চলো আজকে যে মূল টপিক সেটা নিয়ে আমি আলোচনা করছি। তোমাদেরকে কি বললাম, আজকে আলোচনা করব হচ্ছে প্রথম চ্যাপ্টারে যে ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো থাকে সেই ইম্পর্টেন্ট প্রশ্নগুলো নিয়ে। তোমরা হয়তো জানো প্রথম চ্যাপ্টারে প্রশ্নের মান 1 থাকে, প্রথম চ্যাপ্টারে প্রশ্নের মান 1 নম্বর থাকবে, 2 নম্বর থাকবে, 4 নম্বর আসে, 8 নম্বর কিন্তু প্রথম চ্যাপ্টার থেকে আসবে না। অর্থাৎ তোমাদের কিন্তু শুধুমাত্র প্রশ্ন মান 1, 2 এবং 4 নম্বরের জন্যই কিন্তু প্রথম চ্যাপ্টারটা পড়তে হয়। তাহলে আমি 2 নম্বরে যে প্রশ্নগুলো ইম্পর্টেন্ট সেগুলো একটু আলোচনা করছি। প্রথম প্রশ্ন আছে দেখো, স্মৃতিকথাকে কিভাবে ইতিহাসের উপাদান রূপে ব্যবহার করা হয়। তোমরা হয়তো জানবে যারা একটু পড়াশোনা করছো বা চ্যাপ্টারগুলো জানো যে আমাদের প্রথম চ্যাপ্টার আলোচনার বিষয় কি। আমাদের প্রথম চ্যাপ্টার আলোচনার বিষয় হচ্ছে যে প্রাচীনকালে ইতিহাস মানে কি, রাজরাজাদের ইতিহাস নিয়ে আলোচনা করা হতো। কিন্তু আধুনিক কালের ইতিহাস মানে কি, একদম সাধারণ মানুষের ইতিহাস। কারণ দেখো একটা অঞ্চলে রাজরাজারা কিন্তু অনেক থাকে না, সাধারণ মানুষই বেশি থাকে, অর্থাৎ 99%ই সাধারণ মানুষ থাকে, 1% হয়তো দেখা গেলো রাজা বা ধনী যারা থাকে তারা থাকে। তাহলে 1% মানুষের ইতিহাস জেনে কখনো কিন্তু কোনো একটা অঞ্চলে টোটাল ইতিহাস জানা সম্ভব নয়। তাহলে আবার টোটাল যদি ইতিহাসটা জানতে হয় তাহলে কি করতে হবে, ওখানকার সাধারণ মানুষদের ইতিহাস জানতে হবে। যার জন্য ক্লাস 10-এ কিন্তু তোমাদের আধুনিক ইতিহাসে কি করা হয়েছে, তাহলে একদম যে সাধারণ মানুষের ইতিহাস সেগুলোই কিন্তু আলোচনা করা হয়। তাহলে স্মৃতিকথাকে কিভাবে ইতিহাসের উপাদান রূপে ব্যবহার করা হয়, এটা 2 নম্বরের জন্য আসতে পারে। নাট্যচর্চার ইতিহাস গুরুত্বপূর্ণ কেন, নতুন সামাজিক ইতিহাস বলতে কি বোঝো, এই প্রশ্নটা কিন্তু ইম্পর্টেন্ট, ভিভিআই, এই প্রশ্নটা কিন্তু খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। এই যে নতুন সামাজিক বললাম, প্রাচীনকালের ইতিহাসগুলোতে কি করা হতো, রাজরাজাদের বিষয়ে আলোচনা করা হতো, কিন্তু আধুনিক কালের কি করা হচ্ছে, নতুন সামাজিক অর্থাৎ একদম সাধারণ মানুষের ইতিহাস কিন্তু আলোচনা করা হবে। সাধারণ মানুষের বলতে কি ইতিহাস হবে, সাধারণ মানুষের খাদ্য, বস্ত্র, বাসস্থান, তাদের শিক্ষা, তাদের সামরিক ইতিহাস, তাদের যুদ্ধের ইতিহাস, মানে তারা যাবতীয় যা কাজ করবে সেগুলো কিন্তু এই চ্যাপ্টারের মধ্যে পড়ছে। ইতিহাসের উপাদান হিসেবে সংবাদপত্রের গুরুত্ব কি, তোমরা জানো যে প্রাচীন কাল থেকে একটা তথ্য মানে একটা তথ্যের বড়সড় সোর্স কি হতে পারে? এই সংবাদপত্র, যার জন্য কিন্তু ইতিহাসের উপাদান হিসেবে সংবাদপত্রের গুরুত্ব কিন্তু অপরিসীম। নেক্সট কি, ইতিহাসে নারীদের অবদান সম্পর্কে আলোচনা করো। দেখবে তোমরা ক্লাস 9-এও যেমন পড়েছিলে ফরাসি বিপ্লবের সময় নারীদের অবদান, এখানেও আধুনিক ভারতের ইতিহাসে অবশ্যই নারীদের অবদান আছে। তোমাদের শেষের দিকে একটা চ্যাপ্টারে পার্টিকুলার নারীদের ইতিহাসই ডিটেলস আছে, তাহলে এটা জাস্ট 2 নম্বরের জন্য প্রথম চ্যাপ্টার থেকে তোমরা করবে। নেক্সট কি, সংবাদপত্র সাময়িক পত্র। অনেককে আমি দেখেছি এই সংবাদপত্র সাময়িক পত্রের মধ্যে না একটা কনফিউশন আছে, অনেকে না এখনো বোঝে না যে সংবাদপত্র জিনিসটা কি সাময়িক পত্র জিনিসটা কি। আমি অনেককে দেখেছি যে এই দুটো প্রশ্নকে কিন্তু একই সাথে একই রকম ভাবে ভাবে। আসলে দেখো, সংবাদপত্র মানে ব্যাপারটা কি, যেটা হচ্ছে তোমাদের জন্য দৈনন্দিন পত্রিকা, অর্থাৎ প্রত্যেক দিনের খবর প্রত্যেক দিন আপডেট হয়। ধরো তোমরা বর্তমানে যেসব আমাদের বাংলা এখন পেপারগুলো আছে, আনন্দবাজার, বর্তমান, গণশক্তি, নামগুলো হয়তো তোমরা শুনেছো। আমি যদি একটু ইংরেজি পেপারের দিকে যাই, Times of India, Indian Telegraph, এই যে যেগুলো আছে এগুলো কি, এগুলোর কিসের মধ্যে পড়ে? এগুলো হচ্ছে সংবাদপত্র, অর্থাৎ প্রত্যেক দিনের নিউজ প্রত্যেক দিন এটা আপডেট হচ্ছে। তাহলে সাময়িক পত্র কি? এটা কিন্তু প্রত্যেক দিন হবে না, হয়তো দেখা গেল 7 দিন পরে পরে প্রকাশিত হতে পারে, সেখানে 15 দিন পরে পরে হতে পারে, সেখানে 1 মাস পরে পরে হতে পারে। দেখবে দুর্গাপুজোর সময় অনেক ধরনের পত্র পত্রিকা রিলিজ করে। তারপর দেখবে আমাদের যারা একটু চাকরি বাকরির জন্য দেখে, পেপার দেখে, তাদের দেখবে 15 দিন 7 দিনের পরে বিভিন্ন ম্যাগাজিন, বিভিন্ন পত্র পত্রিকা আসে। তাহলে এইগুলো কিন্তু সাময়িক পত্রের মধ্যে পড়ে। তাহলে দেখো আজকের যুগে দাঁড়িয়ে তুমি ইন্টারনেটের মধ্যে সমস্ত সোর্স পাবে, কিন্তু আমি যদি আজ থেকে ধরো 50 বছর আগে চলে যাই, তখনকার ইতিহাস যদি আমার জানার ইচ্ছা থাকে, তাহলে তখনকার যদি সংবাদপত্র বা সাময়িক পত্র যদি আমি হাতে তুলে নিই, তাহলে তখনকার যুগের ইতিহাস সম্পর্কে কিন্তু আমরা অবশ্যই জানতে পারবো। নেক্সট কি দেখো, খেলার ইতিহাস গুরুত্বপূর্ণ কেন? দেখো তোমরা তো জানবে এখন বর্তমানে যেন আইপিএল চলছে, তাহলে এই খেলার ইতিহাস গুরুত্বপূর্ণ এই কারণে আমি বলছি, এই খেলার কিন্তু যদি আমি ক্রিকেট খেলা বলি, কারা চালু করেছিল? অবভিয়াসলি ইংল্যান্ড চালু করেছিল। ফুটবল খেলার কথা যদি বলি, ভারতে ফুটবল বলো বা ক্রিকেট বলো, কারা প্রথম চালু করেছিল? ইংল্যান্ডের লোকরাই কিন্তু চালু করেছিল, অর্থাৎ ইংরেজরা। কিন্তু আজকে দেখো সেখানে ইন্ডিয়া টিম, যদি আমি ক্রিকেট টিমের কথা বলি, তাহলে সেটা দেখো অল ওয়ার্ল্ডের মধ্যে একটা নাম করা জায়গা। হ্যাঁ, ফুটবল হয়তো এখনো কিন্তু সেই লেভেলে যেতে পারেনি। তবে আজ থেকে যদি আমি 100 বছর ব্যাকে চলে যাই, তখন দেখবে যে 100 বছর বা 50 বছর ব্যাকে যাই, তাহলে আমাদের পশ্চিমবঙ্গেই দেখবে তোমরা জানো দুটো টিম নিয়ে সবসময় একটা থাকে, একটা মোহনবাগান, একটা ইস্ট বেঙ্গল। তাহলে এই যে ফুটবল খেলার যে টিম, তাহলে সেটা কিন্তু আজকে অনেক দিনের। এই টিম যে আমি মোহনবাগান বা ইস্ট বেঙ্গলের কথা বলছি, তাহলে এই মোহনবাগান ক্লাব কিন্তু একটা সময় এত ভালো খেলতো যে ইংল্যান্ডকেও কিন্তু তারা হারিয়ে দিয়েছিল, যার জন্য কিন্তু তাদের ইতিহাসের পাতাতে নাম উঠেছিল। তাহলে এই খেলার ইতিহাসটা এত গুরুত্বপূর্ণ বলার কারণ কি? আর একটা কারণ আছে দেখবে, আমাদের ভারতবর্ষে কিন্তু প্রাচীনকাল থেকে না একটা জাতিভেদ প্রথা ছিল, অর্থাৎ সেখানে দেখবে হিন্দু, মুসলমান, খ্রিস্টান, বৌদ্ধ এইসব তো ছিল, কিন্তু খেলা এমন একটা জায়গা যেখানে কিন্তু সব শ্রেণীর মানুষকে কিন্তু একই ছত্রছায়ায় এসেছিল। তোমরা কিছু হিন্দি মুভি দেখতে পারো, সেখানে দেখবে এটাই দেখানো আছে যে সেখানে কিন্তু জাতপাতের ঊর্ধ্বে গিয়ে কিন্তু বিদেশের বিরুদ্ধে ভারতীয়রা কিন্তু খেলে। সেটা তুমি বর্তমানে ইন্ডিয়ান টিম দেখেই বুঝতে পারছো। যাই হোক, তাহলে এই খেলার ইতিহাসটাও কিন্তু ইতিহাসের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ, এটাও 2 নম্বরে আসে পরীক্ষাতে। নেক্সট কি, আধুনিক ভারতের ইতিহাস চর্চার উপাদান রূপে সরকারি নথিপত্র সীমাবদ্ধতা। দেখো, তোমাকে আগে জানতে হবে যে সরকারি নথিপত্র জিনিসটা কি, তারপর তো তুমি সীমাবদ্ধতা বুঝবে। তাহলে সরকারি নথিপত্র মানে কোনগুলো হতে পারে? তোমরা হয়তো জানবে যে এখন বর্তমানে ধরো আমরা যারা গ্রামে বাস করি, আমরা কোন এলাকাতে বাস করি? পঞ্চায়েত এলাকা। যারা ধরো শহরে বাস করে তারা পৌরসভাতে বাস করে। তাহলে আমাদের প্রথম যেসব ডকুমেন্টসগুলো দরকার হয় সেগুলো আমরা পঞ্চায়েত থেকে ইস্যু করি। যারা শহরে থাকে তারা কোথা থেকে ইস্যু করে? পৌরসভা থেকে ইস্যু করে। তাহলে এটা কিন্তু সরকারের প্রথম পরিষেবা। নেক্সট কি, যারা আমরা গ্রামে থাকি পঞ্চায়েতের পরের লেভেল আমরা কোথায় যাই? আমরা বিডিও অফিসে যাই। বিডিওর পরের লেভেল কোথায় যাই? এসডিও অফিসে যাই। এসডিওর পরের লেভেলে কোথায় থাকে? ডিএম, ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট হয়। যাই হোক, তাহলে এই যে অফিসগুলো বা এই দপ্তরগুলো, এগুলো কিন্তু পুরোটাই সরকারি। ঠিক একই রকম ভাবে শহরও এরকম সেপারেট ভাগ আছে। তাহলে এই সরকারি জায়গাতে কিন্তু এই নথিপত্রগুলো থাকে। আর একটা হচ্ছে যেটা সব থেকে বড়, সেটা হচ্ছে থানা, মানে আমাদের পিএস, পুলিশ থানা যেগুলো বলে আর কি। তাহলে সেখানে কিন্তু সমস্ত সরকারি নথিপত্রগুলো থাকে। সীমাবদ্ধতা বলার কারণ কি, তোমরা জানো যে ডকুমেন্টস যেগুলো রাখা হয় সেগুলোর মধ্যে কিন্তু ভুলভ্রান্তি থাকে। তাহলে বর্তমান যুগে যারা ইতিহাস নিয়ে গবেষণা করে তাদের প্রধান একটা কাজ কি, এই সমস্ত নথিপত্রগুলো নিয়ে আসা, নিয়ে আসার পরে তার মধ্যে সত্যতার মিথ্যাতা যাচাই করা, অর্থাৎ মিথ্যেকে বাদ দিয়ে সত্যকে আলাদা করে সেই তথ্যকে তুলে ধরা। যার জন্য কিন্তু এই সীমাবদ্ধতা কথাটা এখানে উল্লেখ করা হয়েছে যে ভারতের ইতিহাসের উপাদান রূপে সরকারি নথিপত্রের সীমাবদ্ধতা কতটা, মানে কি আমরা যে তথ্যগুলো পাচ্ছি সেগুলো যে চোখ বন্ধ করে যে সব সত্য, এটা কিন্তু বিশ্লেষণ করলে হবে না বা বিচার করলে হবে না, সেটাকে বিশ্লেষণ করে দেখতে হবে যে কোনটা ঠিক কোনটা ভুল। দেখো তাহলে তারপর কি ব্রাহ্মিকা পদ্ধতি। এই ব্রাহ্মিকা পদ্ধতি তোমরা হয়তো যারা একটু ডিপলি পড়াশোনা করো তারা জানো, এটা কিন্তু একটা মহিলাদের যে তারা যে শাড়ি পরে সেই শাড়ি পরার একটা পদ্ধতি। অর্থাৎ এটা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের যে ঠাকুর বাড়ি জোড়াসাঁকোর, সেই বাড়িতে যে মহিলারা ছিলেন তারাই কিন্তু প্রথম এই পদ্ধতিটা কিন্তু আবিষ্কার করেছিলেন। প্রথম কিন্তু তার আগে কিন্তু এই পদ্ধতিটা ছিল না, তাহলে এটা কিন্তু তারাই হচ্ছে প্রধান সৃষ্টিকর্তা। নেক্সট দেখো, স্থানীয় ইতিহাস বলতে কি বোঝো? দেখবে প্রত্যেকটা এলাকার না একটা স্থানীয় ইতিহাস আছে। যখন তুমি কৃষ্ণনগরের কথা বলবে তখন দেখবে তোমার মাথায় গোপাল ভাঁড়ের কথা আসবে বা রাজার কথা আসবে। যখন তুমি বর্ধমানের কথা ভাববে বর্ধমানের ইতিহাসের কথা আসবে। পার্টিকুলার দেখবে হুগলি ডিস্ট্রিক্টের ইতিহাস আছে, চন্দননগরের ইতিহাস আছে, মানে প্রত্যেকটা এলাকার কিন্তু আলাদা আলাদা একটা ইতিহাস আছে। আমি যদি কলকাতার কথাই বলি, আজকের দিনে যে তুমি কলকাতা দেখতে পাচ্ছ সেই কলকাতা কিন্তু এত আপডেট ছিল না, এর থেকেও কিন্তু মুর্শিদাবাদ অনেক উন্নত ছিল। বোঝা গেল? কারণ কি, পশ্চিম মানে বাংলা সার্কেলে যে রাজরাজারা ছিল তারা কোথায় ছিলেন? মুর্শিদাবাদের দিকে ছিলেন, যার জন্য মুর্শিদাবাদে কিন্তু প্রাচীনকালে প্রাসাদ গড়ে উঠেছিল।
কলকাতা সেখানে কি ছিল? মাত্র তিনটে গ্রাম ছিল, হয়তো তোমরা জানো, সুতানুটিপুর, গোবিন্দপুর, এইরকম তিনটে গ্রাম ছিল, একদম অজপাড়াগা, সেখানে খাল, বিল, ক্যানেল, নদী, তারপরে একদম গ্রাম্য পরিবেশে মানুষ বসবাস করত। ইংরেজরা আসার পরে সেখানে ডেভেলপ করতে করতে তারা স্বাধীনতার আগে তারা ডেভেলপ করেছে, তারপরে আস্তে আস্তে কিন্তু আমাদের ভারতীয়রা উন্নতি করেছে। তবে হ্যাঁ, ইংরেজরা কিন্তু ডেভেলপ আমাদের জন্য করেনি, সেটা তাদের স্বার্থে করেছিল। বোঝা গেল? তাহলে প্রত্যেকটা স্থানীয় এলাকার একটা পার্টিকুলার ইতিহাস আছে, তাহলে সেটা জানা দরকার। তো তোমাদের ওভারঅল এটা একটা 2 নম্বরের প্রশ্ন আসবে। আর কি অ্যানাল স্কুল বলতে কি বোঝো, আত্মজীবনী স্মৃতিকথা। দেখো এই আত্মজীবনী আর স্মৃতিকথা এই দুটো টপিকসও কিন্তু আলাদা, দুটো কিন্তু আবার একই ভেবো না। আত্মজীবনী মানে কি নিজের জীবনী লেখা, আর স্মৃতিকথা মানে কি পুরোনো যুগের জন্য কাহিনী। তাহলে এই দুটো কিন্তু আলাদা করে আসতে পারে বা পার্থক্য আসতে পারে। আত্মজীবনী ও স্মৃতিকথার মধ্যে মূল পার্থক্য কি? নেক্সট কি ইতিহাসের তথ্য সংগ্রহের ক্ষেত্রে ইন্টারনেটের সুবিধা অসুবিধা, এটা কিন্তু 4 নম্বরে আসতে পারে, 2 নম্বরেও কিন্তু আসতে পারে। কারণ কি তুমি ভালো করে দেখো, তোমাদের এখন যদি কোনো তথ্য জানার ইচ্ছা হয় তোমরা সাথে সাথে কি করছো, এখন কিন্তু অত টেক্সট বই কেউ খোলে না, এখন সাথে সাথে তোমাদের কাছে হোয়াটসঅ্যাপ আছে, চ্যাট জিপিটি আছে, ইন্টারনেট আছে, গুগল আছে, তাহলে সেখানে যাও, চট করে একটা কোশ্চেনের অ্যান্সার কিন্তু তোমরা খুঁজে পেয়ে যাচ্ছ। তাহলে সেক্ষেত্রে কি হচ্ছে, ইন্টারনেটের একটা সুবিধা আছে। তবে সব থেকে বড় সমস্যা কি জানো? কারণ দেখো গুগল তোমরা যেটা করো সেটা একটা আমেরিকার কোম্পানি, ভালো মতো জানো। তাহলে সেখানে যে তথ্যগুলো দেওয়া থাকে সেখানে 99%ই সঠিক তথ্য দেওয়া থাকে, কিন্তু ভারতের ইতিহাসের যে প্রাচীন তথ্যগুলো থাকে সেগুলো যখন তুমি গুগলে সার্চ করবে সেখানে একরকম দেখতে পাবে, টেক্সট বই যখন ব্যবহার করবে সেখানে একরকম দেখতে পাবে, বা একটু যদি পুরোনো যুগে যদি বই ঘাটাঘাটি করো সেখানে আলাদা তথ্য দেখতে পারবে। তার কারণটা কি, এখানে একটা ইরোড থাকে। ইরোড বলার কারণ কি, এই জন্য আমি এই অসুবিধা কথাটা লিখেছি। কারণ কি, ইন্টারনেটে যখন তথ্যটা আপডেট করা হয় তাদের সামনে যে তথ্য থাকে সেটা আপডেট করে, সেক্ষেত্রে কিন্তু অনেকটা ভুল হওয়ার চান্স থাকে। কারণ কি, যেহেতু তারা একটা আলাদা বিদেশের কোম্পানি, তারা সেকেন্ডারি তথ্য সংগ্রহ করে তারপরে কিন্তু সেখানে ইন্টারনেটে তাদের তথ্য আপলোড করে, তারা কিন্তু সরাসরি তথ্যটা পাচ্ছে মানে সংগ্রহ করছে না। তোমরা হয়তো এটা জানো যে সেকেন্ডারি তথ্য আর কি, কেন বলছি, এটা পরোক্ষভাবে তথ্যটা কালেক্ট করা হচ্ছে। তাহলে সেই ক্ষেত্রে কিন্তু ইন্টারনেটে কিন্তু অনেক ভুলভ্রান্তি থাকবে, তাই চোখ বন্ধ করে কিন্তু ইন্টারনেটে যে তথ্যগুলো আছে সেগুলো ইতিহাসের ক্ষেত্রে কিন্তু নেওয়া যাবে না। হ্যাঁ, যেগুলো কারেন্ট তথ্য সেগুলো অবশ্যই ইন্টারনেটে ঠিকঠাক থাকে, কিন্তু যখনই তুমি একটু প্রাচীনকালের তথ্যগুলো কালেক্ট করতে যাবে সেখানে কিন্তু ইন্টারনেটেও ভুল থাকে। সেই জন্য এই দুটো কথা ব্যবহার করেছি, ইন্টারনেটের সুবিধা, ইন্টারনেটে অসুবিধা। আচ্ছা, তবে ইন্টারনেটের সুবিধা অসুবিধা লিখলে কিন্তু হবে না, লিখতে হবে কি ইতিহাসের তথ্য সংগ্রহের ক্ষেত্রে ইন্টারনেটের সুবিধা, ইন্টারনেটের অসুবিধা। দেখলে প্রশ্ন দেখলে ইন্টারনেটের সুবিধা অসুবিধা, আর সেখানে লিখে দিলে যে ইন্টারনেটের সুবিধা অসুবিধাগুলো, আসলে সেটা কিন্তু তোমাকে বলেনি, তোমাকে লিখতে বলেছে ইতিহাসের তথ্য সংগ্রহের ক্ষেত্রে ইন্টারনেটের সুবিধা অসুবিধাগুলি লেখো। এই হচ্ছে তোমাদের 2 নম্বরের প্রশ্ন। আলোচনা করছি। দেখো এখান থেকে কিন্তু বড় প্রশ্ন আসে না, এটা ভালো করে শুনে নেবে। ইতিহাসের ফার্স্ট চ্যাপ্টার এবং শেষ চ্যাপ্টার থেকে কিন্তু প্রশ্নমান 8 কিন্তু আসবে না, এখান থেকে শুধু 2 বা 4 রেডি করলেই মেনলি হবে। 4 নম্বরের জন্য দেখো, আধুনিক ইতিহাস রচনার উপাদান হিসেবে জীবনের ঝরাপাতা গ্রন্থের ভূমিকাটি লেখো। দেখো এখানে আমি একটা প্রশ্ন পার্টিকুলার উল্লেখ করেছি কি, জীবনের ঝরাপাতা, এটা কিন্তু 70 বছর কিন্তু আসতে পারে, আমি এখানে লিখিনি, তোমরা কিন্তু ওটাও প্রশ্নটা রেডি করে যাবে। আধুনিক ইতিহাস রচনার উপাদান হিসেবে জীবনের ঝরাপাতা, বা এটা কিন্তু 70 বছর আসলেও আসতে পারে। নেক্সট কি, নতুন সামাজিক ইতিহাস চর্চার ইতিহাস পাঠের ক্ষেত্রে কোনো বেশি গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। কেন বেশি গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে মানে কি, আমি একটু আগেই তোমাদেরকে বলেছিলাম প্রথমে, ভিডিওর প্রথম যদি ভালো করে শোনো, সেখানে আমি কি বলেছিলাম যে প্রাচীনকালের ইতিহাস হচ্ছে রাজরাজাদের ইতিহাস আলোচনা করা হয়। তুমি ভালো করে দেখবে যদি পুরোনো সিলেবাসে যাও, মানে যখন আমরা ক্লাস 8 বা 9-এ পড়তাম, আমাদের সময় কিন্তু এরকমই ছিল, বাবর, হুমায়ুন, আকবর, শাহজাহান, মানে এই যে প্রাচীনকালে যেসব রাজরাজাদের তাদেরই পার্টিকুলার ইতিহাস পড়ানো হতো। কিন্তু এখন দেখো তোমাদের ক্লাস 10-এ কিন্তু ওইগুলো পড়ানো হচ্ছে না, একদম আধুনিক ভারতের সাধারণ মানুষের সাধারণ ইতিহাস পড়ানো হয়। যার জন্য এখানে লেখানো হয়েছে দেখো, নতুন সামাজিক ইতিহাস চর্চা ইতিহাস পাঠের ক্ষেত্রে কেন গুরুত্বপূর্ণ হয়েছে, মানে ওই যে রাজরাজাদের যে ইতিহাস ওইগুলো বাদ দিয়ে কেন সাধারণ মানুষের ইতিহাস তোমাদেরকে পড়ানো হয়, এটা কিন্তু 4 নম্বরের জন্য পরীক্ষা আসলেও আসতে পারে। নেক্সট কি, আধুনিক ইতিহাস চর্চায় পরিবেশের ইতিহাস কতটা গুরুত্বপূর্ণ। কারণ দেখো তোমাদের এখন বর্তমানে যেহেতু সোশ্যাল ওয়ার্ক বেশি হচ্ছে, সোশ্যালের দিকে বেশি নজর দেওয়া হচ্ছে, যার জন্য কিন্তু এই সমাজ ব্যাপারটা বেশি রিলেটেড, যার জন্য তোমাদেরকে যে আধুনিক ইতিহাস চর্চায় পরিবেশের ইতিহাস কতটা গুরুত্বপূর্ণ এই প্রশ্নটা রেডি করতে হবে। আধুনিক ইতিহাস চর্চায় খেলাধুলার ইতিহাস গুরুত্বপূর্ণ কেন, আমি একটু আগে তোমাদেরকে একটু ডিটেলস আলোচনা করলাম যে খেলাধুলো মানে যে শুধুমাত্র যে আমাদের শরীর চর্চা হচ্ছে তা না, শরীর চর্চা ধরো আমার ব্যক্তিগত, আমার নিজের শরীরের দিকটা ভালো হচ্ছে, কিন্তু যেটা সমাজের পক্ষে ভালো, যখনই একটা খেলাধুলার কথা আসবে, এই যে খেলাধুলো আসবে, ভালো করে দেখবে একটা ছেলে প্রথম ডিসিপ্লিন কোথায় ভালো শেখে, খেলার মাঠে কিন্তু শেখে। তুমি ক্রিকেট খেলো, ফুটবল খেলো, বাস্কেটবল খেলো, ভলিবল খেলো, যাই খেলো না কেন, ওখানে কিন্তু প্রথমেই তোমাকে কি শেখানো হয়, ডিসিপ্লিন। এই একটা জিনিস গেল। দ্বিতীয় জিনিসটা কি থাকে, আরেকটা যেটা বললাম, একটা ঐক্য। ধরো একটা ক্রিকেট খেলা, সেখানে যে 11 জন একটা টিম, শুধু তো 11 জন আরো থাকে, একটা টিম ওয়ার্ক কাজ করে, বোঝা গেল। তাহলে যেখানে একটা মানুষ পার্টিকুলার কাজ করছিল, সেখানে একটা টিম ওয়ার্ক কাজ হলো, সমাজের দিকে তখন সচেতনতা বেশি থাকে, মানে একটা মানুষ কাজ করার একজোট হয়ে কাজ করার মধ্যে তফাৎ থাকে। তাহলে এই সব থেকে ভালো কথা হচ্ছে খেলাধুলায় কিন্তু মানুষকে কিন্তু প্রথম এক জায়গাতে এনেছিল, তারপর তাদের মধ্যে স্বাধীন চিন্তা ভাবনা এসেছিল। তাহলে পরোক্ষভাবে যদি চিন্তা করো, ভারতের স্বাধীনতার ইতিহাসের ক্ষেত্রেও কিন্তু অনেকটা গুরুত্বপূর্ণ। এটা আরো ভালো বুঝতে পারবে তোমরা যদি একটা হিন্দি সিনেমা আছে যদি দেখো, লাগান বলে আমির খানের একটা সিনেমা আছে, তোমরা যদি দেখে থাকো তাহলে বুঝতে পারবে যে ওখানে ক্রিকেট খেলাকে কিভাবে দেখানো হয়েছে ইংরেজদের সঙ্গে ভারতের এবং বিভিন্ন জাতপাতের মধ্যে। তাহলে এখান থেকে কিন্তু তুমি এই শিক্ষাটা পাবে। যাই হোক, নেক্সট আছে দেখো ইতিহাসের উপাদান হিসেবে সরকারি নথিপত্রের গুরুত্ব। এটাও আমি কিন্তু একটু আগে আলোচনা করলাম যে সরকারি নথিপত্রে একটা সীমাবদ্ধতা আছে, সেখানে কিছু ঠিক থাকে, কিছু ভুল থাকে। আর সরকারি নথিপত্র বলতে কোনখানে বোঝাচ্ছে, সেখানে থানা হতে পারে, পুলিশ স্টেশন হতে পারে, এসডিও অফিস, ভিডিও অফিস বা পঞ্চায়েত অফিস, যে কোনো অফিস থাকুক না কেন, সেগুলোকে কিন্তু সেখানে কিন্তু এই সরকারি নথিপত্র আছে। বর্তমানে দেখবে দিল্লিতে যে মহাফেজখানা আছে, কলকাতাতে আছে মহাফেজখানা, সেখানে কিন্তু সমস্ত তথ্যগুলো কিন্তু সংরক্ষণ করে রাখা হয়েছে। তাহলে এই ছিল তোমাদের টোটাল প্রশ্নের মান 2 এবং 4-এর প্রথম চ্যাপ্টারের প্রশ্নগুলো। তাহলে এগুলো তোমরা ভালো করে করবে। এগুলো যদি করো তাহলে এখান থেকে কিন্তু 2 নম্বর 4 নম্বর কমন পাচ্ছ। অলরেডি দেখবে আমি আগের দুটো ভিডিওতে ভূগোলের প্রথম চ্যাপ্টার এবং ভারতের ভূগোল সাজেশন তৈরি করে আপলোড করা হয়ে গেছে। ইতিহাসের চ্যাপ্টার আপলোড করা হচ্ছে। ইতিহাসের প্রথম 4টে চ্যাপ্টার ডিটেলসে পড়ানো আছে ইউটিউব চ্যানেলে, সেটা তোমরা দেখে নিতে পারো। ভূগোলের চ্যাপ্টার পড়ানো আছে, সেটাও তোমরা দেখে নিতে পারো। এবং এক দুদিনের মধ্যে তোমাদের ইতিহাস এবং ভূগোলের এমসিকিউ যে সেট সেগুলো আসবে, সেগুলো দেখো। প্রথম ইউনিট টেস্টে অবশ্যই ভালো নম্বর হবে, আর ফাইনাল পরীক্ষাতে তো ভালো নম্বর হবেই। তাহলে 2026 সালে যারা প্রস্তুতি নিচ্ছ মাধ্যমিক পরীক্ষা, পশ্চিমবঙ্গের যে অঞ্চল থেকেই দেখো না কেন ভিডিও, সকলকে বলবো ভিডিওগুলো কন্টিনিউ দেখো, তোমাদের কাজে আসবে। আর আরেকটা কথা বলি, ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক করবে, আর ভিডিওগুলো একটু বন্ধুদের মধ্যে ছড়িয়ে দেবে যাতে বন্ধুরা এই ভিডিওগুলো পেয়ে থাকে। আর যারা ভিডিও দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ।